সাগর আলম। আমার ছেলে মাহবুব আলমের মেয়ে আনছি 2 বছর আগে। 2 বছর হইবে না, একটু কম হইবে মনে হয়, 8 মাস হইবে, 1 বছর 8 মাস। আমি আনার পরে ওই মাইয়া আমার বাসায় বেশি থাকতো। খাওন, ওরে একটা মোবাইল দিছি, ওরে ভালোভাবে 22,000 টাকার মোবাইল কিনে দিছি। ওই মোবাইল দিয়া ওই মানুষের একটা ছেলের সাথে সম্পর্ক করে। এই 6 মাস তো মাইয়া আমি টের পাইছি। টের পাই আমার মোবাইলে কিছু মেসেজ পাঠাইছে, ওই ছেলেও পাঠাইছে এবং অন্য মানুষও পাঠাইছে। আমার ছোট ছেলের দ্বারাও আছে, আমার মোবাইলেও আছে, আমি সব জায়গায় দিয়ে এসে। তারপর আবার ওই ছেলে যখন এই আবার মার কাছে বলছে, ওই মা হইলে যাই লুবি, খুব লুবি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরিশাল বাবুগঞ্জ উপজেলার মাধবপাশা ইউনিয়নের সাগর নামে একটি ছেলে, যার বয়স 24 বছর, সেই ছেলেটি তার শ্বশুরবাড়ির লোকজন তাকে ডেকে নিয়ে পরিকল্পিতভাবে হত্যা করেছে বলে অভিযোগ করছে সাগরের পরিবার। তার কারণ হলো এই যে সাগরের যে স্ত্রী, সেই স্ত্রী আরেকটি ছেলের সাথে পরকীয় সম্পর্ক করত, যার প্রমাণ, যার ভিডিও সাগরের পরিবারের কাছে আছে। এই পরকীয় সম্পর্কটি যখন সাগর জেনে গেছে, তখন থেকেই ওদের ভিতরে মন মালিন্য হতো এবং সম্পর্কের অবনতি ঘটে। তো এই সাগরের শ্বশুরবাড়ির লোকজন যদি তাকে হত্যাই না করে থাকে, তো তাহলে তো তারা পালিয়ে বেড়াতো না। এই সাগরকে তারা ডেকে নিয়ে মারধর করেছে, তারপরে তাকে জোর করে বিষ খাইয়ে দিয়েছে, বিষ বা কীটনাশক কোনো কিছু খাইয়ে দিয়েছে। তারপরে তাকে তারাই আবার হসপিটালে নিয়ে গেছে, হসপিটালে নিয়ে যেয়ে সেখানে রেখে তারা পালিয়ে গেছে। তো তারা যদি অপরাধ যদি না করতো, তাহলে তো তারা হসপিটাল থেকে পালিয়ে যেত না। আর এই সাগরের যে স্ত্রী, সেই স্ত্রীও আজকের পালিয়ে বেড়াচ্ছে। তো আমার প্রশ্ন হলো যে তারা যদি অপরাধ করে না থাকে, তাহলে তারা কেন পালিয়ে বেড়াবে? আজকে সাগরের শাশুড়ি যে স্টেটমেন্ট দিয়েছে, তাতে দেখা যাচ্ছে যে তাদের ভিতরে কোনো রকমের শোকের ছায়া নাই। আপনারা ভিডিওটি দেখবেন, দেখলে আপনারা বলতে পারবেন যে তাদের ভিতরে কোনো প্রকারে, যার জামাই মারা গেছে, তো তাদের ভিতরে থাকবে বুক ভরা কষ্ট, কিন্তু তাদের ভিতরে আপনি দেখবেন চোখে মুখে কোনো রকমের দেখলে বুঝবেন যে এদের ভিতরে কোনো শোকের ছায়া নাই। তা পরিবার দায়ী, তার সাথে ওই পরকীয়ার যে প্রেমিক, সেই পরকীয়া প্রেমিকও দায়ী। আমাদের কাছে যে পরকীয়া প্রেমিকের ভিডিও আছে, আমি আপনাদেরকে দেখাবো। আমি মনে করি এই ছেলেটিও দায়ী, কারণ এই ছেলেটির সাথে যদি সম্পর্ক না থাকতো তাহলে স্বামী স্ত্রীর কোনো সমস্যা হওয়ার কথা না। এই পরকীয়ার কারণেই ওদের ভিতরে মন মালিন্য বা বনিবনাত হইতো না। সেই কারণে আজকের এই সাগরের ভিডিও দীর্ঘ না করে বলতে চাচ্ছি যে এই মাদকপাশাপাশি যারা আছেন তারা এই সাগরের পরিবারকে সাহায্য করবেন, যাতে তারা এই বিচারটি সুষ্ঠুভাবে পায়। এবং আমি এই বিচারের, এই সাগর হত্যাকাণ্ডের বিচার দাবি জানাচ্ছি এবং মাদকপাশাপাশিকে আবারও বলতে চাচ্ছি, আপনারা সবাই এই সাগরের পরিবারের পাশে থাকেন। যদি আপনারা সবাই পাশে থাকেন তাহলে সুষ্ঠু বিচার হয়তো এই পরিবার পাবে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওতে ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আল্লাহ হাফেজ।
প্রথমে আসছে, আসার পরে দরজা লক করছে, আসছে, বসে আমার বলে যে আশা কোথায়? আমি বলছি যে ও তো বাসায় নাই। বাসায় না থাকাতে কয় যে ও কই রাখছেন? আমি কই ও তো বেড়াইতে গেছে। এই মধ্যে আমার হঠাৎ করে চোখ পড়ছে, আমি তাড়াতাড়ি এই সাইডে আইছি, আইয়ে থাবা দিছি। আমি হুকি হুকি দেখি কি ওইটা ঔষধ। পরে আমি কই তুমি এটা কি করলা, তুমি এটা কি করলা? কয় আশা কই? আমি কই কি আশা আছে দেখ মনে। এই পর ওরে আমি ওই যে বমি করাইছি, বমি করাইছি পর খাটে, এরপরে এই নিয়ে আইছি দরজার সামনে। দরজার সামনে আইয়া আবার আমি তেঁতুল গোলা দিছি, আধা মগ, আধা মগ তেঁতুল গোলা দেওয়ার পর ওইটা খাইছে, খাওয়ার পর আবার বমি করছে। বমি করার পরে আর ওরে আর ঘরে ই করি গাড়ি খবর দিছি। ও আমি ওর দাদা দাদিরে ফোন দিছি, বাপেরে ফোন দিছি, মায়েরে ফোন দিছি, কেউই ফোন রিসিভ করেন। পরে এখান থেকে বের হইলাম, গাড়ি খবর দিয়ে বাজারে গেছি। বাজার যাওয়ার পরে দোকানে গেছি, দোকানে পলাশ রাখে নাই। পরে দেখি চেয়ারম্যানে, চেয়ারম্যানে দেখার পরে চেয়ারম্যানের তার বিষয়টা আমরা বললাম। বলার পরে চেয়ারম্যান আবার ওই ছেলের বাবারে ফোন দিয়ে বললো অনেক কিছু। কিন্তু আমাকে একটা সদর হাসপাতালে গেছি, যাওয়ার পর ওখানে ঢোকার পর আর টিকিট কাটছি, টিকিট কাটতে ভর্তি করছি, ভর্তি করার পর ওরা ওয়াশ করছে শেরে বাংলায়। শেরে বাংলা গেছি পর ওরা ওয়াশ করাইছে, ওয়াশ করাই ওখান থেকে আবার ট্রান্সফার করেছে নতুন বিল্ডিং এ। তো ওখানেও আমার সাথে সাথে হাঁটতে গেছে, একদম ভালো, কোনো সমস্যা নেই। ওখানে হাঁটতে যাওয়ার পর ওরে একটা বেড দিছে, বেড দেওয়ার পরে যে ইঞ্জেকশন গুলো দিছে, তখন থেকেই ও আস্তে আস্তে অসুস্থ।
এখন তো আসতে আছে।
কুমির দিয়া।
বললাম না বাড়িতে নাই।
তা বাড়ি তার স্বামী মারা গেছে, সেটা সে খবর নেবি না, দেখতে যাবি না?
খবর তো নিবো তো যাইতে চাই, কিন্তু অনেকে আবার শুনছি যাইলে নাকি অনেক অনেক বিভিন্ন।
হ্যাঁ, এবার কোথায় যাবে? এবার তো ভিডিও হচ্ছে। তাকাও তাকাও, এদিকে তাকাও, এই যে তাকাও না, অসুবিধা কি আছে? আমি কি তোমার দাদাকে পাঠাবো নাকি? ভয় পাচ্ছ যে? কেন, তাকাও, এদিকে তাকাও। মানে কি বলবো, অনেক দিনের ভাবতে পারিনি যে মানে স্বপ্নটা পূরণ হবে, বুঝছো? আমি জানি তুমি খুশি না।